নমস্কার বন্ধুরা, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন ভিডিও। আজ একটা কেকের recipe নিয়ে চলে এলাম। ডিসেম্বর জানুয়ারি মাস চলে আসলে পরে কিন্তু একটু কেক খেতে মন চায়। সেই কেকটা যদি নিজে হাতে বানানো হয় তাহলে খেয়ে ও খাইয়ে দুটোতেই তৃপ্তি পাওয়া যায়। তো চলো চট করে দেখে নেওয়া যাক কেক বানাতে আমাদের কি কি লাগছে। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি কেকটা বানিয়ে তোমাদের দেখাবো। প্রথমে এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি এরকম মিডিয়াম সাইজের একটা চামচ নিয়েছি, চার চামচ চিনি গুঁড়ো দিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে বাটারও ব্যবহার করতে পারো। দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি পাঁচ চামচ সাদা তেল অ্যাড করে রেখেছিলাম। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে চিনিটা গলে যাওয়া অবধি। চিনিটা ডাস্ট করাই আছে, কিন্তু তবুও ভালো করে মিশিয়ে নিতে হবে তেলের সাথে। তেল ও চিনির মিশ্রণটা ভালো করে তৈরি করে নিলাম। এবার এতে দিয়ে দেবো দুটো ডিম। আমি তোমাদের দুভাগে দেখাবো কেক বানানোটা, তোমাদের যেইটা ইজি হবে তোমরা সেভাবেই বানাতে পারো। এতে একই সাথে দিয়ে দেবো অল্প পরিমাণ নুন। একটু নুন দিতে হবে, নুন দিলে পরে খেতে খুব ভালো লাগে, টেস্টটা খুব ভালো লাগবে। ডিমটা দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা করে নিলাম। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো ময়দা। এখানে আমি দু কাপ ময়দা, দু কাপ মানে দুশো গ্রাম ময়দা আছে এখানে। এখানে দিয়ে দিলাম অল্প করে ভ্যানিলা এসেন্স। এতে কাঁচা ডিমের গন্ধটা চলে যাবে আর কেকের ফ্লেভারটাও খুব ভালো লাগে। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। কেকটা যত মানে কেকের ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো হবে কেকের ফ্ল্যাপিনেসটা খুব ভালো আসবে। কেকের থিকনেসটা দেখো একটু বেশি গাঢ় হয়ে গেছে। এর মধ্যে আমি একদম অল্প পরিমাণে দুধ ব্যবহার করব। দুধটা দিয়ে দেওয়ার পর দেখো থিকনেসটা এরকম হলো। ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম রাখবো। এতে কি হবে, কেকটা খেতে খুব সফট হবে। যদি কেকের ব্যাটারটা যদি ঘন করে গোলানো হয় তাহলে কেকটা কিন্তু একটু হার্ডি হয়ে যায় খেতে। তো এই পর্যায়ে চলে আসবে যখন, তখন এর মধ্যে দিয়ে দেবো আমি বেকিং পাউডার ও বেকিং সোডা। চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম আমি বেকিং সোডা, সমান পরিমাণে দিয়ে দিলাম বেকিং পাউডার। খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে বেকিং পাউডার ও বেকিং সোডাটা সবার লাস্টেই দিতে হবে।
নাহলে এর গুণাগুণটা বেশি নাড়াতে নাড়াতে নষ্ট হয়ে যায়। আমি বলেছিলাম তোমাদের যে দুভাগে দেখাবো। দেখো এখানে চায়ের যে কাপ হয়, যেগুলো দোকানে কিনতে পাওয়া যায়, সেই কাপ নিয়েছি, আবার একটা বাটিও নিয়েছি। আমি বাটিতেও দেখাবো, কাপেও দেখাবো, দুভাগেই করে নিতে পারো। খুবই ইজি পদ্ধতিতে তৈরি হয়ে যায়। তবে কেকের ব্যাটারটা দেওয়ার আগে একটুখানি তেল ব্রাশ করে নিতে হবে, এতে স্মুথলি উঠে আসবে কেকটা। কাপ ভর্তি করে দেব না, গলা কাপ করে দেব, এতে পুরোটা ভরে যাবে। আমি একদম সিম্পল পদ্ধতিতে দেখিয়ে দিলাম তোমাদের। তোমরা এর মধ্যে চাইলে কাজু ও কিশমিশ ক্রাশ করে দিতে পারো। কেকের মধ্যে কোন ফ্লেভারের কেকটা তোমার ভালো লাগে আমাকে একটা কমেন্টে জানিও। কাপগুলো একটু ট্যাপ করে নিতে হবে, এতে ভেতরে যদি হাওয়া থেকে থাকে তাহলে হাওয়াটা বেরিয়ে যাবে। প্রতি কটা কাপ একটু ট্যাপ করে নিলাম। এবার যেটুকু বেঁচে গেছে সেটুকু ওই বাটিটার মধ্যে দিয়ে দেবো। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু পাঁচ মিনিট মতো প্রিহিট করে নিতে হবে। করে নিয়ে আমি এখানে গ্লাসগুলো রেখে দেবো, সরি কাপ ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট হাই ফ্লেমে হবে, পরের দশ মিনিট একদম লো টু মিডিয়াম করে দিয়ে তারপর কেকটা তৈরি করে নেব। এখানে সেম পদ্ধতিতে দেখো আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটা ছোট স্ট্যান্ড। আমি কড়াইতে ও প্রেশার কুকারে দুভাগেই তোমাদের দেখাচ্ছি, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেভাবেই করে নিতে পারবে। বাটিটা বসাবার আগেও বাটিটা একটু ট্যাপ করে নেবে। বসিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। রাবার ও হুইসেলটা দুটোই খুলে নেব। দশ মিনিট হাই ফ্লেমে রাখার পর দেখো কাপের চার ভাগের তিন ভাগ করে আমি দিয়েছিলাম ব্যাটারটা, দেখো পুরোটাই কাভার হয়ে গেছে। এই পর্যায়ে যখন চলে আসবে তখন আমি একটা করে কাজু এর মধ্যে দিয়ে দেবো। যদি আগে থেকে কাজুটা দিয়ে দিতাম তাহলে কাজুটা কি হতো, ভেতরে চলে যেত, দেখতে ভালো লাগতো না। এই জন্য আমি একটু পরেই ব্যবহার করছি। এই কাজুর উপর দিয়ে অল্প করে আমি বাটার দিয়ে দেবো।
এতে ফ্লেভারটা খুব ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিতে হবে। প্রেশার কুকারে যেটা বসিয়েছিলাম এটাও সমানভাবে আমি কয়েকটা কাজু গার্নিশ করে দিয়ে দেবো। দেখো কতটা ফুলে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিয়ে আরও দশ মিনিট আমি হতে দেব। প্রথমে হাই ফ্লেমে দশ মিনিট, তারপরে লো টু মিডিয়াম করে দিয়ে দশ মিনিট। এবার দেখে নেব কেকটা কতটা তৈরি হলো। দেখো একটু কিচ্ছু লেগে নেই, একদম কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। কাপ কেকটা একদম তৈরি হয়ে গেছে। এবার প্রেশার কুকারের কেকটা দেখে নেব। ওয়াও, দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে। এটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একটু কিচ্ছু লেগে নেই, মানে আমাদের কেকটা একদম কমপ্লিট। দেখলে বন্ধুরা, বাড়িতেই তৈরি হয়ে গেল একদম স্পঞ্জি দোকানের মতন কেক। ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার করে দিও। একটা কাপের থেকে বের করে তোমাদের দেখাচ্ছি কেকটা, যে ভেতরটা কতটা সুন্দর হলো, কতটা সফট হয়েছে দেখো। খুবই গরম, আমার ধরতে একটু অসুবিধা হচ্ছে। আমি তোমাদের কেটেও দেখিয়ে দিলাম ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে, একদম সফট। আট থেকে আশি সবাই খেতে পারবে। এবার বাটির কেকটা নামিয়ে নেব, চারপাশ থেকে একটু আলগা করে নেব। যেহেতু তেল মাখানো আছে সেহেতু অসুবিধা হবে না ওঠাতে। দেখো কত সুন্দর উঠে আসছে। বাটির কেকটাও কেটে তোমাদের একটু দেখিয়ে দিই যে বাটির কেকটা কেমন হলো। কত সুন্দর তৈরি হয়েছে দেখো, দারুণ হয়েছে। তোমরাও এইভাবে ট্রাই করে দেখো, বাড়িতে বানিয়ে খুব ভালো লাগে খেতে, একদম ফ্রেশ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ননভেজ কেক ভিডিওর সাথে সাথে আমি কিন্তু নিরামিষ কেকের ভিডিও করেছি, তোমরা চাইলে অবশ্যই গিয়ে দেখে এসো। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। ওটা আমি সুজি দিয়ে বানিয়েছি। ওই কেকটা খেতেও একদম অসাধারণ, দারুণ লাগে খেতে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হবে এরকমই কোনো অন্য নতুন recipe র সাথে।